হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কি দিয়ে সাজবো ভাবলাম হাতের কাছে যাই মেকআপ পাই সেগুলো দিয়েই মেকআপ করি। একটু ভিতরে কোন মেকআপগুলো আছে সেগুলো না একটু খুঁজেও দেখি না। তাই আজ যে মেকআপগুলো দিয়ে আমি সচরাচর মেকআপ করি না সেগুলোই দিব। প্রথমে শিনের ফাউন্ডেশনটা একটু অ্যাপ্লাই করলাম, তারপরে নার্সের ফাউন্ডেশনটা। লিটারেলি আমি এগুলো তেমন ইউজই করি না। শিন থেকে নেওয়া এই ব্লাশনটাও আমি অনেক কম ইউজ করি। একটা টাইম ছিল আমি যখন বডি শপ থেকে অনেক মেকআপ আইটেম কিনতাম। এটা হচ্ছে কি তেমনই একটা ফেস পাউডার। এটাও দেওয়ার পর একটু সেটিং স্প্রেটা দিয়ে নিলাম। আমার আজকাল একদমই ফাউন্ডেশন বসতেই চায় না মুখে, তাই আমি একটু ভয়ে থাকি। তো আমি একটু শুকিয়ে নিলাম আর আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ আজকে যাতে আবার মেকআপটা না ভেসে উঠে। তো আজ আমরা কোথায় যাব? আজকে একটা হুটহাট দাওয়াতে যাব। সো ওই হুটহাট দাওয়াতে যাওয়ার জন্যই রেডি হচ্ছিলাম। এখানে এই এটা আমাকে ব্লাশন হিসেবে একজন দিয়েছিল, গিফট করেছিল মনে হয়, বাট এটা ব্লাশন, এটা কন্ট্যুরিংয়ের জন্যই ভালো। তো আমি এখন এইখানে যেই কিটটা ব্যবহার করছি, প্যালেটটা, এইটা ফকলরের প্যালেট। ফকলরের প্যালেট সেই যে কবে কিনেছি, আমার না ডেটটাও দেখতে হবে, এক্সকিউজ মি, আমার অনেক মেকআপ ফেলে দিতে হবে কিন্তু এই ডেট দেখে টুকে সব কিছু ফেলে দিতে হবে। তাই ভাবলাম একটু লাস্টবারের মতো ইউজ করে দেখি। আমি একটা গ্রিন কালারের I pencil দিয়ে আমার চোখের উপরে একটু ড্র করে নিলাম। আমার চোখ ছোট তো, আমি না আইলাইনার খুব একটা দিতে পছন্দ করি না, জাস্ট আমি একটু হালকা করে দিয়ে ব্লেন্ড করে দিলাম। আমার আইলাইনার দিলে কেমন জানি লাগে। আগে ছোটোবেলায় অনেক মেকআপ আইলাইনার ব্যবহার করতাম। এখন একটা ব্লু কালারের আমি মাস্কারা দিলাম, যেটা একদমই শুকিয়ে গিয়েছে। তারপর বেনিফিটের এই মাস্কারাটা অনেক দিন পর অ্যাপ্লাই করে মনে হচ্ছে হুম এটা অনেক ভালো, এইটা এখন আমার রেগুলার একটা আইটেমের মধ্যে থাকবে। তারপর ছোট ছোট যে ট্রাভেল সাইজের মেকআপগুলো থাকে না, এগুলো কিন্তু বেসিক্যালি কিনলে অনেক ভালো, শেষও হয়ে যায় এবং এগুলো ইউজ করতে করতে নতুন একটা জিনিসও কেনা যায় এবং ডেটও চলে যায় না। এখন ব্লাশন কাম একটা হাইলাইটার দিয়ে নিলাম। এটা আমি প্রাইমার থেকে কিনেছিলাম, পরে জর্ডানার এই ব্লাশনটা কিনলাম, এটা বাংলাদেশ থেকে কেনা হয়েছিল। আজকে অনেক দিন পর আমি কি এটা প্রথম পরলাম নাকি আমি ঠিক খেয়াল নাই, বা সেকেন্ড টাইম আমি এই পার্লের নেকলেসটা পরলাম, তার সাথে আমি এখানে হাতের ব্রেসলেটটা পরলাম। এখন আমি লিপসটা একটু ডিফারেন্ট করে করব। আজকে আমি লিপসটা যে জিনিসটা করব, ফার্স্টে একটা একদম বেসিক কালারের বেস কালারের আমি লিপস্টিক দিয়ে নিলাম, তারপর একটা পিঙ্ক কালার ঠোঁটের মাঝখানে দিয়ে দিলাম, এটা দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম এবং একটা ডার্ক কালার দিয়ে আমি আউটলাইনটা এঁকে নেব লিপ লাইনার দিয়ে। আমি লিপ লাইনার পার্সন একদমই ছিলাম না, আজকাল একটু রং ঢং করতে মন চায় তাই আর কি করি। <laughs> তো যাই হোক, এই হচ্ছে গিয়ে মোটামুটি আমার আজকের মেকআপ লুকটা। আর আজ আমি প্রতিবারই আসলে ভাবি যে চুলের স্টাইল কি করব কি করব কি করব, ওই আমার হেয়ার স্ট্রেট করি লাস্ট পর্যন্ত থাকে, কার্ল খুবই কম করি। আজ শুধু জাস্ট সামনের দিকে একটু স্ট্রেটনার দিয়ে একটু কার্ল করে নিলাম। কানের দুল আর পরি নাই, ঘড়ি পরলাম, ব্রেসলেট পরলাম। তো অ্যাপেল ওয়াচও কিন্তু আমার খুব একটা বেশি পরা হয় না। তো আজকাল আমি যা যা পরা হয় না করা হয় না তাই করার চেষ্টা করছি। পারফিউম দিয়ে নিলাম, এইটা আমার জন্মদিনের গিফট ছিল। So I am ready to go, but এভাবে তো বের হওয়া যাবে না, হয় অন্য নিতে হবে, তা না হলে একটা জ্যাকেট নিতে হবে। আর ব্যাগ কোনটা নিব, বাচ্চাদের মা এই ব্যাগের মধ্যে ওদের মিল্ক, ন্যাপি এগুলো সব কিছু নেওয়া যাবে। একটা লেদারের জ্যাকেট নিয়ে নিলাম, পরে মনে হলো গরম লাগছে, একটা স্কার্ফ নিয়ে নিই, সো স্কার্ফটা নিয়ে নিলাম। এটাই ভালো লাগছিল, তা না হলে এই দৌড়াদৌড়ির মধ্যে গরমে আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। So yes, I am ready to go. And shoes আমি এখন চুজ করবো। শুজ হচ্ছে কি যে ব্ল্যাক কালারটা, যেটা পরে অনেক আরাম। And yes, thanks for watching.